ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের মনোমুগ্ধকর ভিডিও। আজকের ভিডিওর এই পর্বে থাকবে ছাত্রছাত্রীদের খেলা ও প্রধান অতিথির আগমন এবং থাকবে জাতীয় সঙ্গীত, কোরআন তেলাওয়াত, গীতা পাঠ ও উদ্বোধনী সঙ্গীত এবং উদ্বোধনী বক্তব্য। তো সরাসরি উপভোগ করুন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখন স্টেজ খালি, আমরা সকলেই প্রধান অতিথির অপেক্ষায় আছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথির আগমন হবে বিদ্যালয়ে। তো তখনই বিদ্যালয় সুন্দরভাবে সাজো সাজো রব হবে বলে আশা করছি। তো সকলে আমার সাথেই থাকবেন, ভিডিওটি উপভোগ করবেন। চলুন দেখি।
দিছেন শুধু বাস দেন না, বাসের মধ্যে কেমন লাগে, এটা সুন্দর হয়েছে। হ্যাঁ, ছোট্ট মাঠে পুরোপুরি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের অনুষ্ঠানের অতিথি। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা, স্বাগতম। করতালির মাধ্যমে আমরা আমাদের অতিথিকে বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শিক্ষা পরিবারের অভিভাবক, আমাদের অতিথিকে বরণ। ধন্যবাদ। স্যারকে আসন গ্রহণ করার জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছে অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত আছেন বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ কামালউদ্দিন মহোদয়। সবাইকে আমাদের সম্মানিত অতিথি জনকল্যাণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা হুমায়রা সিদ্দিক, প্রধান শিক্ষক মহোদয়কে ব্যাজ পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহোদয়। শিক্ষককে ব্যাজ পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক।
الرحمن الرحيم. والضحى والليل إذا سجى.
এখন মঞ্চে চলছে জাতীয় সঙ্গীত। সকলে শ্রদ্ধা ভরে জাতীয় সঙ্গীত গাইছে এবং আমাদের প্রধান অতিথিও সম্মান প্রদর্শন করছেন, জাতীয় সঙ্গীত গাইছেন। তো ইতিমধ্যে সকলের মধ্যে জাতীয় সঙ্গীতের যে সুর বেজে উঠছে, সত্যি খুব ভালো লাগছে। আর আমি আমার দল নিয়ে সেখানে দাঁড়িয়েছি এবং সকলে সুরেলা কণ্ঠে গান পরিবেশন করছে। এখন উদ্বোধনী বক্তব্য রাখছেন আমাদের প্রধান অতিথি। তো এরপরে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে মনোবীণা কর। তো যদিও আমি সঙ্গীতটি পুরোপুরি দিতে পারিনি কিছু বাধা বিপত্তির কারণে, তো এমনিতে মনোবীণা কর খুব সুন্দর করে উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করেছে, বেশ ভালো লেগেছে, অক্লান্ত পরিশ্রম করেছে, ধন্যবাদ তাকে।
কিউট লাগতেছে। আমি এটা যদি ইউটিউবে ছাড়ো। আজকে বেশি আবির ভাইকে আর রাফিয়াকে লাগমা হাই।
বাঁশের কাঠা দৌড় প্রতিযোগিতায় প্রতিযোগী রানী সরকার, মাহমুদা আক্তার রোমানা। আমাদের প্রতিযোগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
এই কেউ নিচে ফেলবে না, সাবধান।
শুরু হচ্ছে, সবাই করতালির মাধ্যমে আমাদের প্রতিযোগীদের উৎসাহ প্রদান করি। আজাদ বিন আহমেদ আলবি, রোল 26। সামিউল আলম সামির, রোল 32। সবাই তাদেরকে উৎসাহিত করি।
তাদেরকে স্বাগত জানাও।
আবার অভিনন্দন জানাচ্ছি বিজয়ীদের। ষষ্ঠ খ, 80 মিটার দৌড় হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বিজয়ীদের নাম ঘোষণা করবো। সামিয়া, রোল 44। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই। মুস্তাকিম হোসেন শিহাব, রোল 15। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। রোল 50, জান্নাতুল মাওয়া, বিজয়ীদের নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে বিবি মরিয়ম, খ শাখা রোল 23। দ্বিতীয় হয়েছে শ্রাবন্তী আক্তার। আমাদের অষ্টম ক শাখা 100 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে মুস্তাকিম হোসেন শিহাব, রোল 15। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাচ্ছি। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ ইশাক আহমেদ, রোল 24। তৃতীয় স্থান মোহাম্মদ রিমন, রোল 25। সবাই করতালি। রোল 50, জান্নাতুল মাওয়া। শুরু হচ্ছে সপ্তম খ শাখার 80 মিটার দৌড়। বিজয়ীদের নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে বিবি মরিয়ম, খ শাখা রোল 23। দ্বিতীয় হয়েছে শ্রাবন্তী আক্তার। দশম ক শাখার বস্তা দৌড়। এরই মধ্যে শেষ হলো আমাদের দশম ক শাখার বস্তা দৌড় প্রতিযোগিতা। বিজয়ীদের করতালির মাধ্যমে অভিনন্দন জানানোর জন্য। ইসমত জাহান অঙ্কদৌড় প্রতিযোগিতা। আমাদের প্রতিযোগীরা তাদের সমস্যা সমাধান করছে।
নাম লিখো, রোল নাম্বার লিখো, শাখা লিখো।
আমাদের ষষ্ঠ ক শাখার অঙ্কদৌড় প্রতিযোগিতার ফলাফল 4। অভিনন্দন বিজয়ীদের। শুরু হচ্ছে সপ্তম খ মার্বেল দৌড় প্রতিযোগিতা। আমরা করতালির মাধ্যমে আমাদের বিজয়ীদের অভিনন্দন জানাই। প্রতিযোগিতা সপ্তম খ প্রতিযোগীদের নাম ঘোষণা করছি, বিজয়ীদের নাম ঘোষণা করছি।
তারপরে ওই মরা মুসাক্কা এখানে বসে রয়েছে। হ্যাঁ, ডাইট ডাইট ডাইটে ডাইটে একেবারে স্মার্ট।
নবম শ্রেণী আলী হায়দার, যদি তুমি এসে থাকো আমার সঙ্গে দেখা করবা। সপ্তম শ্রেণী পাচ্ছেন হায়দার, তুমি যদি এখন শুরু হবে সুই কাঁথা।
আমরা অষ্টম খ ফুল কুড়ানো
অংশগ্রহণ করবে। আমি সুই সুতা। আমরা এখন পরীক্ষা করে যাচ্ছি কার চোখের দৃষ্টি কত সূক্ষ্ম, কে কত সূক্ষ্ম চোখের দৃষ্টি নিয়ে আছে আমরা এখন দেখবো। প্রথম হয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নির্বাচন করবো। পেয়ে গেছি আমরা। সঠিকভাবে সুতা ঢুকাইতে পারছি কিনা দেখেন। রেড ক্রিসেন্টের সদস্যরা
তানজিনা আক্তার, দ্বিতীয় হয়েছে লিমা আক্তার, রোল 42, তৃতীয় হয়েছে অনামিকা রানী দাস। বিজয়ীদের আমরা অভিনন্দন জানাচ্ছি।
আমার সাইকেল
মাঠে অনুষ্ঠিত হচ্ছে নবম খ স্মৃতি পরীক্ষা প্রতিযোগিতা। ফলাফল সহযোগিতায় বিদ্যালয়।
আমি যারা এই পর্যায়ে অংশগ্রহণ করবে তাদের নাম ঘোষণা করছি। ইমরুল কায়েস।
মাঠে আছে ষষ্ঠ খ শাখার শিক্ষার্থী পরীক্ষা প্রতিযোগী দড়িলাফ ইভেন্ট। এখন শুরু হচ্ছে মাঠে।
বৃত্তের রাজা দড়ি লাফের পর পরে শুরু হবে সপ্তম ক বৃত্তের রাজা। সবাই যারা বৃত্তের রাজা অংশগ্রহণ করবে সবাই মানসিক প্রস্তুতি গ্রহণ করো। দড়ি লাফের পর পরে একই বৃত্তে হবে বৃত্তের রাজা। যারা অংশগ্রহণ করবে তাদের নাম বলছি, তোমরা সবাই মানসিকভাবে প্রস্তুতি।
অনুষ্ঠিত হচ্ছে ষষ্ঠ খ শাখা দড়িলাফ প্রতিযোগিতা। বৃত্তের রাজা এবিসি হবে।
পরীক্ষার্থী বলো কে কে তারা নাম বলছে, তোমরা সবাই মাঠে চলে আসো। পরীক্ষার্থী নবম শ্রেণী আলিয়া।
না, এখন আর কোথায় পাবো? এগুলো আমাদের ছাত্ররা দিচ্ছে।
খেলার এই অসাধারণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ।